আসসালামু আলাইকুম। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আমরা লাস্ট এক সপ্তাহে আগে আপনাদের মাঝখানে আমরা একটা পোস্ট দিয়েছিলাম যে টুয়েলভ প্রো ম্যাক্স রিফার্বিশ ইউনিটগুলো ইনঅ্যাক্টিভ যে ফোনগুলো, এই ফোনগুলোর মূলত আপনারা একশো আঠাইশ অ্যান্ড টু ফিফটি সিক্স এই ফোনটার জন্য আমাদের প্রচুর পরিমাণে কল মেসেজ আসে। কজ হইতেছে twelve pro max intact phone যেহেতু এখন আছে, ইউজড আমাদের কাছে একদমই বেস্ট কন্ডিশনে ইউনিট আসে না অনেক দিন ধরে। আর শর্টকাটে একটা কথা অনেকবার বলছি, সেটা হচ্ছে যে ইউজডের থেকে অবশ্যই রিফার্বিশ ইউনিটের এই ফোনগুলো অবশ্যই best. And twelve pro max যেহেতু ওল্ড সিরিজের ফোন, সো ওল্ড সিরিজের আসলে ইউজডের ক্ষেত্রে ভালো ফোন আসাটা খুবই টাফ। এটা যেহেতু অ্যাপেল অথরাইজ রিফার্বিশ, তো এই ফোনগুলো আমরা মোটামুটি বিক্রি করতেছি। তবে ইউজড ফোনের বিক্রি করার পরে টুকটাক কিন্তু ফিডব্যাক আমাদের যদি আলহামদুলিল্লাহ ভালো হয় তো ভালো, না হলে টুকটাক আমাদের ফিডব্যাক খারাপও আসে। কিন্তু এই ফোনগুলো কিন্তু মোটামুটি প্রত্যেকটারই সার্ভিস একশো একশো। এই জন্য এই ফোনগুলো আপনাদের যেহেতু রেসপন্স বেশি, আমরা এই ফোনগুলো বিক্রি করেও খুবই আমরাও হ্যাপি, আপনারাও হ্যাপি, যেহেতু কোনো ধরনের কোনো অসুবিধা হয় না। প্রোডাক্ট বিক্রি করার পরে যদি এটা নিয়ে আসলে প্রবলেম ফেস করতে হয়, এটা আপনাদের জন্য একটা বড় অসুবিধা, আমাদের জন্য সেম। এখন হচ্ছে টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ অ্যান্ড টু ফিফটি সিক্স দুইটাই আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। সো আগামীকালকে যেহেতু শুক্রবার, শুক্রবার দিন আমাদের আসলে ইউজড ফোনের উপরেই একটা অফার থাকে। সো এখানে টুয়েলভ প্রো ম্যাক্স আগেই আমি আমাদের আগামীকালকের কত প্রাইস থাকবে প্রাইসটা আপনাদের মাঝখানে শেয়ার করে দিব। একশো আঠাইশ and two fifty six colour হচ্ছে আমাদের গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, গ্রাফাইট আছে, তারপরে হচ্ছে গ্রাফাইট, গ্রাফাইট কালারটাই মূলত বেশি আসে টু ফিফটি সিক্স। আচ্ছা আচ্ছা আমরা একটু, আমি আসলে একটু ভিডিওটা লম্বা করব। সিলভার আছে, তারপরে হচ্ছে গ্রাফাইটও, গ্রাফাইটটাই বেশি আপাতত আপনাদের জন্য প্রোডাক্ট আমরা অ্যাভেলেবেল নিয়েছি। তবে গ্রাফাইটটা অ্যান্ড হচ্ছে সিলভার কালার, এই দুইটা আমাদের স্টকে এখন স্টিল আছে। কারণ আমরা যতক্ষণ পর্যন্ত হাতে প্রোডাক্ট না পাই আমরা কখনোই আসলে এটা আছে ওইটা নাই এটা আমরা বলবো না, কখনোই বলিও না। সো একশো আঠাশ জিবির আগামীকালকের জন্য শুক্রবার আগামীকালকের প্রাইস থাকবে টুয়েলভ প্রো ম্যাক্স ইনঅ্যাক্টিভ মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। আর টু ফিফটি সিক্স জিবির আগামীকালকের প্রাইস থাকবে অনলি আটাত্তর হাজার টাকা। বিগত দিনে একশো আঠাশ জিবি আমরা আটাত্তর হাজার টাকা করে সেল করছি। তবে এই এই যে একটা বেস্ট প্রাইস, এটা কিন্তু শুধুমাত্র আগামীকাল শুক্রবারের জন্য। টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ অ্যাপেলের অফিসিয়াল রিফাবলিশ যেটাকে আমরা বলে থাকি, আপনারা বলে থাকেন, এই ফোনটা আপনি আগামীকালকের জন্য একশো আঠাশ জিবি পাবেন সেভেন্টি ফাইভ থাউজেন্ডে। অ্যান্ড টু ফিফটি সিক্স জিবির আপনার আগামীকালকের প্রাইস থাকবে সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। আমাদের কিন্তু টু ফিফটি সিক্স জিবির রেগুলার প্রাইস আশি হাজার টাকা, আর ওয়ান টোয়েন্টি এইট জিবির আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা। তো আপনি কালকে যদি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কিনেন, অথবা আপনি যদি আগামীকাল ফ্রাইডে অফারের জন্য আজকে বুকিং করেন, আজকের জন্য কিন্তু আপনি প্রত্যেকটা ফোনে অ্যাভারেজে দুই তিন হাজার টাকা করে আপনি কি আমাদের কাছ থেকে ডিসকাউন্ট পাচ্ছেন। ধন্যবাদ।